আসসালামু আলাইকুম। গত কয়েকদিনের ঘটনা প্রবাহ নিশ্চয়ই আপনারা জানেন যে আমাদের পিঠ আসলে দেয়ালে ঠেকে গেছে, কোনো আশা ভরসার জায়গা আর নেই। এই অবস্থার মধ্যে 17 বছর পর একজন মানুষ আসছেন বাংলাদেশের মাটিতে, তিনি তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তাকে সম্বর্ধনা জানাতে সারা দেশ থেকে দলে দলে মানুষ আসছে ঢাকায়। বলা যায় এখন সবার একটি লক্ষ্য, রোড টু ঢাকা। তারেক রহমান আসছেন এটা মোটামুটি নিশ্চিত, আর হয়তো কয়েক ঘন্টার মধ্যেই তিনি রওনা হবেন। তাহলে কি হতে যাচ্ছে দর্শক, একটু বিশ্লেষণ করি। দেখেন, আমাদের যে আশা ভরসা ছিল কিছুদিন আগেও ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আমরা অসাধারণ কিছু করতে যাচ্ছি। সত্যি করে বলেন তো বুকে হাত দিয়ে, এক বছর আগে 5ই আগস্ট পট পরিবর্তনের পর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা গ্রহণের সাথে সাথে যে ধরনের আশায় মানুষ বুক বেঁধেছিল, এখন সেই আশা ভরসাটা আছে? গত এক বছরে কি দেখলাম আমরা? রাজনৈতিক ঐক্য? না, সেটাও দেখলাম না। শেখ হাসিনাকে বিতাড়িত করার পর ধারণা করা হয়েছিল বাংলাদেশে মানে সব অশান্তি দূর হয়ে গেছে, কি অসাধারণ রাজনৈতিক ঐক্য হবে। কই, কিছুদিন পরেই যারা হাসিনা বিরোধী আন্দোলন সংগ্রাম করলো তাদের মধ্যেই বিভাজন, তাদের মধ্যেই বিভক্তি, তাদের মধ্যেই বলা হলো একটা অংশকে ভারতের দোসর, ভারতের দালাল, আধিপত্যবাদের দোসর, মূলত আওয়ামী লীগের দোসর হিসাবে বিভক্তির রাজনীতি শুরু করা হলো। এবং সেই সঙ্গে একটার পর একটা মব, সেই মব এমন অবস্থা, রাজনৈতিক মব, সামাজিক মব, ধর্মীয় মব, মানুষ সন্ত্রস্ত হলো। কি হচ্ছে? চুরি, ডাকাতি, রাহাজানি, অর্থনৈতিক পরিস্থিতির অগ্রগতি। অথচ অদ্ভুত ব্যাপার, প্রবাসীরা কিন্তু রেমিটেন্স পাঠিয়ে যাচ্ছে, তারপরেও অর্থনীতি জেগে উঠছে না, টাকার অবমূল্যায়ন হচ্ছে, দিনকে দিন পড়ে যাচ্ছে, ডলারের দাম আকাশচুম্বী হচ্ছে, কোন রকমের ঠেকনা দিয়ে আছে। কিন্তু ঠেকনা দেওয়াটা তো আর এমন না যে আমরা উন্নতির দিকে যাচ্ছি, আসলে আমরা অবনতির দিকে যাচ্ছি। মানুষ 6 মাসের মধ্যে হতাশ। যারা নেতৃত্ব দিল তারাও ক্ষমতার অংশীদার হয়ে গেল, অথবা ক্ষমতা পাওয়ার জন্য লাফালাফি দৌড়াদৌড়ি শুরু করল। মানুষ একটা চরম হতাশার মধ্যে একটার পর একটা অঘটন, সর্বশেষ অঘটন ওসমান হাদির মৃত্যু, সর্বশেষ অঘটন দীপু চন্দ্র দাসের মৃত্যু। এই দুই মৃত্যুকে ঘিরে বাংলাদেশ এবং ভারতে তোলপাড় হচ্ছে। কারা তোলপাড় করছে? দুই অংশেই দেখবেন উগ্রবাদী চরমপন্থীরা। অথচ ওসমান হাদি সারা দেশের মানুষের মন জয় করেছিল, সারা দেশের মানুষ শোক করবে, কিন্তু সেই শোককে কুপিয়ে অর্ধেক করা হলো। যারা শোক করছে, প্রতিবাদ করছে, তাদেরকে বলা হচ্ছে না, তুমি শোক করতে পারো না, তুমি তো ভারতীয় আধিপত্যবাদ, তুমি তো আওয়ামী দোষর। এবং একযোগে দেখেন প্রথম আলো, ডেলি স্টার, ছায়ানট, সেই সঙ্গে ধ্বংসস্তূপে পরিণত হওয়া সেই 32 নম্বরে যে উল্লাস, এ কি উল্লাস! রাজশাহীতে বুলডোজার দিয়ে ভাঙছে, সেই ভাঙা কার্যালয় আবার ভাঙছে আওয়ামী লীগের। অর্থাৎ এমন একটা পরিবেশ তৈরি করা হলো যে আওয়ামী লীগ আর ভারতীয় আধিপত্যবাদ হিসেবে চিহ্নিত করা হলো ছায়ানট, উদীচী, ডেইলি স্টার এবং প্রথম আলো। চক্রান্ত ষড়যন্ত্র কিন্তু পরিষ্কার, কারণ এইরকম একটা পরিবেশ পরিস্থিতি তৈরি না করলে জোয়ার তৈরি করা যায় না, জোয়ার তৈরি করা না হলে ক্ষমতায় যাওয়া যায় না। ফলে ক্ষমতায় আসার জন্য চক্রান্ত ষড়যন্ত্র চলতে থাকলো। সরকারের, জানি না, সরকারের ভেতরেও একটা অংশ এটা মদত দিতে শুরু করলো এবং এইটা ত্বরান্বিত হলো যখন তারেক রহমানের বাংলাদেশে আসার সময় ঘোষণা করা হলো। খেয়াল করেন, বিএনপি সময় মতো একেবারে যেদিন ওসমান হাদি মৃত্যু হলো ওই দিনই তারা বুঝতে পেরেছে যে বাংলাদেশ নিয়ে একটা ষড়যন্ত্র হচ্ছে, বাংলাদেশ নিয়ে একটা চক্রান্ত হচ্ছে। এবং সেই দিন রাত 9:30টার সময় বিএনপি অ্যানাউন্স করলেন যে তারেক রহমান আসছেন, 25 তারিখে আসবেন তিনি। এবং ঠিক সেই অনুযায়ী তারপরও প্রচার যে না, তিনি আসছেন না, তিনি আসলে একদিন দুই দিনের জন্য আসবেন, তিনি তো ভোটারই না। নানা অপপ্রচারে জাতিকে বিভ্রান্ত করা হলো এবং নৈরাজ্যের দিকে ঠেলে দিল। অথচ প্রমাণ হয়ে গেল যে তারেক রহমানের এত দীর্ঘ অনুপস্থিতি সত্ত্বেও এমন কোন নেতৃত্ব বাংলাদেশে দেখা গেল না যে নেতৃত্ব জাতিকে ঐক্যবদ্ধ করবে। বলেন, কোন নেতা আমরা পেলাম? তারেক রহমান তো কালকে আসবে। আপনি 25শে এই যে ডিসেম্বর থেকে শুরু করে এর আগের বছরের যেই 5ই আগস্ট ধরেন, সময়টা গণনা করেন, এক বছরের বেশি সময় পরও একটা নেতা পাওয়া গেল না যার নেতৃত্বে জাতি ঐক্যবদ্ধ হবে। ডক্টর ইউনূস আশার আলো জ্বালিয়েও কেন যেন ধূপ করে নিভে গেল। দেখা গেল যে তিনি রেগুলার সরকারের মতন দৌড়ে বেড়াচ্ছেন, এই দেশে ওই দেশে সম্বর্ধনা পাচ্ছেন, মনে হচ্ছে যেন কিছুই না, একটা স্বাভাবিক একটা সময়। অথচ 15 বছরের একটা ধ্বংসস্তূপ সরিয়ে আপনাকে নতুন বাংলাদেশ, নতুন স্বপ্ন বিনির্মাণ করতে হবে। কি করলো? কয়েকটা কমিশন গঠন করে দিল, সেই কমিশন চলতে থাকলো মিটিং এর পর মিটিং। দেশ প্রস্তুত কিনা, রাজনৈতিক দল প্রস্তুত কিনা, সবচেয়ে বড় কথা হলো আপনি দেশকে গড়ে তুলতে গেলে, আবার গণতন্ত্রতে ফিরতে গেলে যেই নির্বাচন ব্যবস্থাকে ঠিক করা দরকার, নির্বাচন ব্যবস্থার সাথে আনুষঙ্গিক প্রশাসন, পুলিশ যে কাঠামোটা, আগে আপনি ওইটার দিকে না যেয়ে আপনি নানা রকমের কমিশন তৈরি করলেন, মনে হচ্ছে আপনি 20 বছর 25 বছর মেয়াদি একটা পরিকল্পনা করছেন এবং তার আপনি নেতৃত্ব দিচ্ছেন। কি হলো? সব শেষ। কিসের গণভোট, কিসের সংস্কার, কিছুই না। এবং সত্যিকার অর্থে বিচারও কি আমরা দেখছি? আমরা কিছু রাজনৈতিক বিচার দেখছি, কিন্তু লুটপাট, অর্থ পাচার, মাফিয়া, বাংলাদেশকে যারা লুটপাট করলো ওই তারা কোথায় মামলা, কোথায় ধরপাকড়, কিচ্ছু নাই, সব শূন্য, সব মুখের বলি। এবং খুব দ্রুত বেগে এই মাফিয়া লুটেরা তাদের সাথে আতাত করে একটা অংশ তার প্রতিনিধি হিসেবে সামনে দাঁড়ায় গেল, আর ওই লুটেরা গোষ্ঠী চলে গেল পেছনে। এই ছিল আমাদের পরিবর্তনের স্বপ্ন।
না গণতান্ত্রিক স্বপ্ন আমরা দেখতে পাচ্ছি যে নতুন আমরা একটা গণতান্ত্রিক ব্যবস্থায় যাব। বলছে প্রথম থেকেই একটা গোষ্ঠী বলছে যে নো ইলেকশন, আগে বিচার আগে সংস্কার। তার মানে কি, আপনি একটা লম্বা সময়ের মধ্যে ঠেলে দিলেন বাংলাদেশে। এই বিচার সংস্কার ছাড়া নতুন গণতান্ত্রিক ব্যবস্থায় যাওয়া যাবে না। কি বিপজ্জনক ব্যবস্থা! আপনি এমন একটা দেশের নাগরিক যে দেশে সরকার নেই, যে দেশে কোনো পার্মানেন্ট কোনো ব্যবস্থা নেই, আমরা এইভাবে চলছি। এইভাবে চলে চলে না। সেই কারণে আজকে আমার মনে হচ্ছে তারেক রহমান হচ্ছেন এমন একজন ব্যক্তি হিসেবে আবির্ভূত হয়েছেন যিনি সময়ের সাহসী সন্তান। আজকে তারেক রহমানের সফলতা একটা অনিবার্য হয়ে গেছে। যদি তিনি ব্যর্থ হন তাহলে মনে হচ্ছে আমাদের গণতন্ত্র ব্যর্থ হবে, আমাদের রাজনীতি ব্যর্থ হবে, আমাদের স্বপ্ন ব্যর্থ হবে, আমাদের পরিবর্তনের আকাঙ্ক্ষা ব্যর্থ হবে। সুতরাং এখন কিন্তু আশা ভরসার জায়গা কিন্তু তারেক রহমানকে ঘিরে এবং তারেক রহমানের আগমনকে ঘিরে। এই কারণে এক ধরনের উৎসব, এক ধরনের আনন্দ। জানি না এই উৎসব আনন্দকে যদি সঠিক খাতে বিএনপি প্রভাবিত করতে পারবে কিনা। এখন অনেক ষড়যন্ত্রের জাল দেখা যাচ্ছে, তারা সেই জাল ফেলার চেষ্টা চলছে। বলা হচ্ছে ওসমান হাদি দিয়ে শুরু করা হলো, এর শেষ এখনো বাকি আছে। আমি জানি না এর শেষটা কোথায় বা এই শেষের আগের বিভিন্ন ধাপগুলো তারেক রহমান কিভাবে মোকাবেলা করবেন। শত্রুরা কিন্তু সংগঠিত, শত্রুরা তৎপর এবং একটাই উদ্দেশ্য, আপনি স্থিতিশীলতা, রাষ্ট্রের স্থিতিশীলতা বিনষ্ট করা। দেখেন আজকে অনেকেই কিন্তু একটা লঙ্কা কাণ্ড ঘটিয়ে আস্তে করে চুপ মেরে গেছে, তাদের খোঁজ পাওয়া যাচ্ছে না। অন্ধকারের শত্রুরা কিন্তু অন্ধকারে চলে গেছে, তারা আবার পায়তারা করছে যে কিভাবে অন্ধকার ঠেলে বেরিয়ে এসে আবার একটা অঘটন ঘটাবে। একটাই উদ্দেশ্য, একটাই উদ্দেশ্য। বাংলাদেশে বুঝতে হবে কারা নির্বাচন চায় না, এই শক্তিগুলি কারা, এটা যদি আইডেন্টিফাই হয় তাহলেই বোঝা যাবে যে এই গত কয়েকদিনের যে ঘটনা প্রবাহ, ওই ময়মনসিংহের ভালুকার দীপুচন্দ্র দাসকে নিয়ে কারা উন্মাদনা করছে পাশের দেশে, আর ওসমান হাদিকে ঘিরে বাংলাদেশে কারা ষড়যন্ত্রের জাল বুনছে, যেখানে কথা আছে যে তফসিল ঘোষণার পর কোনো রাজনৈতিক সভা সমাবেশ হবে না, সবকিছুই হবে নির্বাচনমুখী। কিন্তু সেই ঘোষণাকে, নির্বাচন কমিশনের সেই ঘোষণাকে লঙ্ঘন করে তৎপরতা কিন্তু চলছে, উস্কানি চলছে যে জ্বালাও পোড়াও ভাঙচুর করো। এই অবস্থায় তারেক রহমান।